আসসালামু আলাইকুম গাইস, দেখেন কত মিষ্টি, খাবেন? আমরা এনে রান্না করতেছি, piknik করব। এ খাইরুল, কি রাঁধতেছিস তুই? গোস্ত। ও সে লাগতেছে দোস্ত, আমার তো সে খিদে লাগেছে। তুই তো মুরগি পালতেছিস, বড় হলে দিবন তো একটা। আচ্ছা মনে রাখিস। এখানে রান্না হচ্ছে, এখানে আড্ডা হচ্ছে। আমারও মনে চাচ্ছে একটু ক্যামেরার সামনে যাই, তখন বলবেন না কে বক বক করে। মাংস রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। আমার সেই সাইফুল কাকা ভাত বাড়ি দিচ্ছে প্রতিটা প্লেটে। আমাকে দিছে মাংস বাড়ি দিতে, আমি সবাইকে দিলাম, আমিও নিলাম। অলরেডি খেতে বসে গেলাম। আমার বন্ধু কাছে ধরনের মোবাইল লাগাইছে। যাই হোক, রান্নাটা অনেক টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। দোস্ত খায়রুল রান্না করেছে, ওর নিজের হোটেল আছে। আমরা যেটাতে বসে খাচ্ছি যে হোটেলে, এটা ওরই হোটেল। ও বলে টেস্ট হয় হচ্ছে ঝালে। আর সবাই দেন কি অবস্থা, ঝাল লাগলে কি খাওয়া যায় খুব বেশি? আর শীতের দিনে তো মনে করেন যে ঝাল দিয়ে খাওয়া যায় না, নাকে পানি আসে। তবে শীতের সময় ঝাল দিয়ে যে খাচ্ছি খুবই ভালো লাগতেছে, মানে ঝালের জন্যে আরও বেশি মজা হয়েছে। যাই বলেন, বন্ধুদের সাথে যে কোনো কিছু করতে আসলে একটা আনন্দের বিষয়, সেটা piknik হোক আর ঘুরতে যাওয়া হোক, বন্ধু ছাড়া কোনো কিছুই জমে না। আমার একটা মামা আসছে, কিন্তু আমাদের খাওয়া তো অলরেডি শেষ, তাই মামাকে আর কি খেতে বললাম না। আসলে ঝালটা বোঝা যায় খাওয়ার পরে। আমার চাচা দেখেন কেমন করতেছে, চাচা ঝালে গরম ধরে গেছে, তাই সব কিছু খুলে ফেলতেছে। ফ্যানটা চালু করে দিলাম আমরা, কারণ প্রচুর গরম লাগতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।